DCRC আয়োজিত অভূতপূর্ব বীজ ও খাদ্য মেলা হিঙ্গলগঞ্জে। একটি বেসরকারি সংস্থার তরফে হিঙ্গলগঞ্জ থানার বাঁকড়া ফুটবল মাঠে বীজ ও খাদ্য মেলার আয়োজন করা হলো মঙ্গলবার। মেলা চলে মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই মেলার বিভিন্ন স্টল দেওয়া হয়, সেখানে বিভিন্ন ধরনের বীজ প্রদর্শন করা হয়। সেই সঙ্গে হিঙ্গলগঞ্জ ব্লকের 5টি পঞ্চায়েত এলাকায় বিভিন্ন প্রান্ত থেকে আসা মহিলারা তাদের হাতে তৈরি বিভিন্ন পুষ্টিকর খাবারের প্রদর্শন করেন। এই মেলা এবার দ্বিতীয় বছরে পড়ল। মেলায় উপস্থিত হিঙ্গলগঞ্জ ব্লকের BDO Debdas Ganguly, ADA Mainak Bhattacharya, Kolkata DRESC doctor Pallab দের, CROPS 4 HDO Krishnendu বৈদ্যের প্রচেষ্টায় হিঙ্গলগঞ্জ DRESC unit থেকে একদিনের দেশি বীজ ও খাদ্য মেলা অনুষ্ঠিত হয়। মেলার আয়োজক সংস্থার তরফে চিন্ময় চক্রবর্তী বলেন, আমরা বিভিন্ন দেশি বীজ সংরক্ষণ ও বিভিন্ন পুষ্টিকর খাবার তৈরি শেখাই গ্রামের বিভিন্ন প্রান্তের মহিলাদের। তাঁরাই এদিন মেলায় বিভিন্ন স্টল দিলেন।
আমার ভীষণ ভালো লাগছে। ডিআরসিএস ভীষণ ভালো কাজ করছে এখানে হিঙ্গলগঞ্জ ব্লকে এবং আশা করছি এমনি আরও ভালো অনুষ্ঠান হবে। আমি এখানে থাকতে পেরে নিজেও প্রচুর মানে সমৃদ্ধ হচ্ছি, আর কৃষক সমাজও ভীষণ সমৃদ্ধ হবে।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর মৈনাক ভট্টাচার্য।
হ্যালো হ্যালো, যাই হোক, প্রধান সাহেব অনুষ্ঠানের জন্য বসে আছেন, তার
দিদির কাছে আমি ঘুরে জেনে নিয়েছি তারা কি বানাচ্ছে। দিদির উদ্দেশ্যে একটাই কথা, 40 আমরা আসছি টেস্টিং এর জন্য। গ্যাস যারা অন করে
বিভিন্ন রেসিপি, অর্থাৎ সজনে পাতা দিয়ে কি কি খাবার বানানো যায় নৃত্য পরিবেশন করার জন্যে। হ্যাঁ, তার মধ্যে একটু
প্রধান সাহেব, আমাদের রেডিও সাহেব, মাস্টারমশাই কনকনগরে, আমাদের আনন্দমণ্ডল মহাশয় সাহেব, উনি বিশেষ উপদেষ্টা এই DRCS। DRCS অনেক ভালো কাজ করছে হিঙ্গলগঞ্জে। আমি এর আগে ওদের অনেক কাজে সাক্ষী থেকেছি। আমাদের যে এই যে চাষি হচ্ছে ভারতবর্ষে কিন্তু প্রাণ ভোমরা। আমাদের চাষ শুধুমাত্র পেশা নয়, এটা আমার নেশা এবং এটা একটা কালচার। আমরা একটা ইকোনমিক্সের ইয়েতে পড়েছিলাম যে চাষ শুধুমাত্র ভারতবাসীর কাছে এখানে নয়, এটা একটা তাদের কালচার। আমাদের রক্তের মধ্যেই চাষ আছে। আমরা দেখবেন একটা কেউ ছোট জায়গা করলেও একটা ভালো বাড়ি করেছে, কিন্তু তার পাশে একটা সবজি বাগান করবে কেউ। তার মানে এটা কি আছে, তার রক্তের মধ্যে ঢুকে আছে। সে হয়তো পয়সা দিয়ে কিনে খেতে পারে, কিন্তু তবু সে নিজের বাগান করে চাষ করে খাবে। এটা একটা তার মধ্যে কিন্তু কাজ করে। আর আমাদের প্রাচীনকাল থেকেই এই যে আমাদের অরণ্যের সাথে
সংবর্ধনা জানাবো, সবাই একটু করতালির মধ্যে দিয়ে। এই
ধন্যবাদ, স্বাগত এবং শুভেচ্ছা। DRCSC অর্থাৎ ডেভেলপমেন্ট রিসার্চ
যে চাষের যে সমস্যাগুলো রয়েছে, যে প্রকৃতির যে
হিঙ্গলগঞ্জ এরিয়ায় কাজের সম্পর্কে একটা আমরা
সদস্য
অনির্বাণদাকে আমরা তো ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন DRCSC Hingalganj ইউনিটের কর্মী।
বসে আছেন। বেশি কিছু বলবো না, এইটুকুনি বলবো যে আপনারা ধরে নিচ্ছি যে আপনারা প্রত্যেকে কৃষির ব্যাপারে ভীষণ আগ্রহী। এই আগ্রহ প্রকাশটা যদি আমার অফিসে বা কৃষি দপ্তরে এসে যোগাযোগ করেন এবং আগ্রহ প্রকাশটা যদি সেখানে এসে করেন, আমি আরও খুশি হব। কারণ আমার কাছে এমন অনেক জিনিস এসে পড়ে।
এটা 100% বলা যায় খাদ্য দ্বারাই হচ্ছে। এখন একটা পশু পাখির থেকেও খুব কিন্তু খারাপ একটা জায়গায় পৌঁছে গেছে। আমরা দেখুন একটা
Moumita Electronics and Light House, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।